গ্যাসটা ধরিয়ে নিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। 1 চামচ ঘি দেব, 1 চামচ মতো ঘি দেব। কাজু কিশমিশটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার আমি 1 চামচ সুজি দিলাম, এই সরি ঘি দিলাম, নিয়ে হাফ কাপ আমি সুজি দিচ্ছি। আর হাফ কাপ চিড়ে, চিড়ে আর সুজি সমান সমান দিলাম। চিড়ে সুজি ভেজে নিলাম। কাজুর সাথে দুটো এলাচ আমি ভেজে নিয়েছিলাম, এলাচ দুটো দিয়ে দিলাম। সুজি চিড়ের পায়েস। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গরম দুধ জাল দেওয়া আছে দিয়ে দেব। 500 দুধ আছে, আমি দিয়ে দিলাম। এরপর আমি এলাচ আর এই সরি কাজু আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ আমুল দুধ দিয়ে দেব। আমুল দুধটা দেওয়ার জন্য এটা ঘন হবে, খেতে টেস্টি হবে। এটা বেশিক্ষণ আমি জাল দেবো না, রেডি হয়ে গেছে, ঘন হয়ে গেছে।
বন্ধুরা, আমার এই চিড়ে আর সুজির পায়েসটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে বন্ধুরা পাশে থাকবেন। এটা রেডি। আমি খেজুর গুড় দিয়ে দেবো। আমাদের এখানে সিল করা এই গুড়গুলো খেজুরের গুড় পাওয়া যায়। এই খেজুর গুড়টা আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি, যেটুকু ছিল সব দিয়ে দিলাম। সব রেডি। বন্ধুরা, আপনাদের মন যদি মনে হয় চিনি দিয়ে খাবো, চিনি দিয়েও করতে পারেন। যদি বাতাসা দিয়ে মন যায়, বাতাসা দিয়েও করতে পারেন, আখের গুড় দিয়েও করতে পারেন। যার যেটা দিয়ে ইচ্ছা হবে খেতে সেটা দিয়ে করতে পারেন। রেডি। লাইক শেয়ার করে বন্ধুরা পাশে থাকবেন, কমেন্ট করবেন। এভাবে আমি কিছু কাজু কিশমিশ দিয়ে দিলাম।